হ্যালো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে, কিন্তু পুজোর অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা গেছিলাম সপ্তমীর দিন উত্তরপাড়া দমদম অদিতি মুন্সির অনারে যে প্যান্ডেলটা তৈরি হয় সেই প্যান্ডেলটা দেখতে। এটাও একটা ভীষণ ভাইরাল একটা প্যান্ডেল গেছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে ঘন্টা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো প্যান্ডেলটা সত্যিই অসাধারণ সুন্দর ছিল। তো মূলত যেটা সমস্যা হয়েছিল আমাদের ঠাকুর দেখতে গিয়ে, বাইরে থেকে প্রচণ্ড লাইন দিয়ে এগোতে হচ্ছিল আর থেকে থেকে শুধু আটকাচ্ছিল। কিন্তু সত্যি কথা বলতে ভেতরে গিয়ে খুব রিল্যাক্সেশনে কিন্তু আর কি প্যান্ডেলটা দেখতে দিচ্ছিল। খুব একটা তাড়াহুড়ো মানে দিচ্ছিল না যে বেরিয়ে যান বেরিয়ে যান এরকম একটা করছিল না। তার জন্য কিন্তু মানে বাইরে প্রচণ্ড ভিড় হচ্ছিল, আর ভেতরে যারা ঢুকতে পারছি মানে যারা যাচ্ছে তারা রিল্যাক্সে কিন্তু ভিডিও করা বা ছবি তোলা সবটাই কিন্তু করতে পারছিল। তো এই তো দেখো প্যান্ডেলের দুপাশে মাঝখান দিয়ে ঘন্টা, অজস্র ঘন্টা দিয়ে সাজানো, আর দুপাশ দিয়ে এইভাবে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। সত্যি অসাধারণ একটি প্যান্ডেল ছিল। প্যান্ডেলের নামটা কিন্তু আমাকে কেউ জিজ্ঞাসা করো না, কারণ আমি এটা একদমই ভুলে গেছি। আর এই যে আর আমি আর আমার বোন, আর এইটা হচ্ছে ঝাড়, ভীষণ সুন্দর। মানে আমার ফোনের ক্যামেরায় আমি পুরোটা আনতে পারছিলাম না, এত বড় ঝাড়টা ছিল। আর এই যে দেখো, এখান থেকে মনে হয় তোমাদেরকে আমি পুরোটা একটু দেখাতে পারবো। রাউন্ড রাউন্ড করে নামতে হচ্ছিল, মানে গোল গোল করে ঘুরে ঘুরে সিঁড়িটা দিয়ে নিচের দিকে নামতে হচ্ছিল। এই যে দেখো, এটা হচ্ছে পুরো প্যান্ডেল, আর ওই সামনে মা রয়েছে। আর সত্যি ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। তো চলো সামনে গিয়ে আরও একটু ভালো করে তোমরা দেখতে থাকো, আর কথা বলবো না, এবার তোমরা একটু ভালোভাবে দেখতে থাকো প্যান্ডেলটা।
ওরা মনে হয় ঢুকতেই পারে।
চলুন আগিয়ে চলুন, আস্তে আস্তে আগিয়ে চলুন।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।